আমি আজকে আপনাদের সামনে কথা দিচ্ছি, নেত্রী the leader আমি ঈদে রিলিজই করবো না। যান, আমি এটা করে দেখাই দিব যে ঈদ ছাড়াও সব সিনেমা হলে আছে, শুধু ঈদের সময় আসে না। এটার জন্যে আমি এই কারণেই আজকে আমি সিদ্ধান্ত নিলাম যে নেত্রী the leader আমি কোনো ঈদে রিলিজ করব না। ভাই ইকবাল ভাইয়ের ছবি আসছে DeadBody, এটাতে রোশন এবং আরেকটা হিরো আছে। তা এটা ইকবাল ভাইয়ের ছবির ট্রেইলার দিয়ে আমি সত্যিকারই মুগ্ধ। ট্রেইলার দেখে মানে আমি সত্যিকারে আমার বাসায় টেলিভিশনে দেখে উনি নিয়ে গিয়েছিলেন ইকবাল ভাই যে পেন ড্রাইভ একটু দেখেন, মানে আমার এরকম গায়ের পশম দাঁড়িয়ে গেছে। মিউজিক অনেক ভালো করছে, বিজিএম যেটা করেছেন আপনি এটা কোথায় করেছেন? বিজিএমটা অনেক ভালো করছে মিউজিকটা। আমরা ইনশাল্লাহ আমাদের এটা তো একটু স্পেসটা ছোট, আমরা অনেক বেশি আইটেম হয়তো এখানে করতে পারবো না। আমরা বড় বড় স্পেস নিয়ে সব আইটেম যে থাকে ফুল একটা ফ্যামিলির কিডস থেকে শুরু করে মানে কিডস, মেন্স, ওমেন্স সমস্ত আইটেম থাকবে এবং আমাদের দেশীয় প্রোডাক্টগুলোও থাকবে। আর সেকেন্ডলি হচ্ছে হলো আপনার আমরা এ যে ভাই মিনারেল ওয়াটার শুরু করব খুব তাড়াতাড়ি। আসলে আমি এটা লেট করার কারণটা হচ্ছে হলো আমি লেটটা করেছি এই জন্যে যে আসলে আমি কি যাব লোকাল বিজনেসে কি গেল আমার বিজনেসে, তা আমি ওই দিকেই বেশি ব্যস্ত ছিলাম। কিন্তু এখন দেখলাম যে আমাদের দেশের ছেলে মেয়েরা বেশ ফ্যাশনেবল। আমরা মুভিতে কি ফ্যাশন করি তার চেয়ে বেশি ফ্যাশনেবল বাস্তবে দেখি। তা আমি চিন্তা করলাম যে আমাদের যে প্রোডাক্ট আছে আমার এই শোরুমে এখনো তো সব প্রোডাক্ট, কারণ এত কমে এত দামি দামি ব্র্যান্ডের কিনতে পারবে আর কি। এই কারণে আমার আসলে আসা, এই কারণে অনেক চিন্তা ভাবনা করে আসা আমার এটা। যে আমি জানেন যে আমার বিজনেস থেকেও আপনারা প্যান্ডামিকে দেখেছেন যে আমি কি কাজ করি, বা যে কোনো ওয়ার্ল্ডের টপ ব্র্যান্ডগুলো আছে এগুলো থাকবে, যেটা হুগো বস, আরমানি, তারপরে ধরেন সিকে, লিভাইস, র্যাংলার, লি, আপনি অনেক ব্র্যান্ড এখানে থাকবে, সেটা তো থাকবেই। আরেকটা এ যে ভাই ব্র্যান্ড একটা থাকবে, আমার নিজস্ব ব্র্যান্ড, প্লাস দেশীয় প্রোডাকশন থাকবে, দেশীয় প্রোডাক্ট থাকবে, সব কিছু থাকবে। না আমার কাছে ভালো লাগছে। এতদিন তো আমি আর বর্ষা অনেক কম ফিতাই কাটি, কারণ সময় পাই না আমরা। তবে আজকে নিজের দোকানের ফিতা কাটলাম ইকবাল ভাইকে নিয়ে, আমাদের সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, মাহবুব ভাই, সবাইকে নিয়ে আমরা যে কাজ করলাম, এটা আমার কাছে খুব ভালো লাগছে যে প্রথম লোকাল কোনো ব্র্যান্ডের আমি ফিতা কাটলাম নিজে। যেটা বাইরের কাজ করছি সেটা মনে হয় 16ই ডিসেম্বর, আমার যেটা আইডিয়া আর কি, যেহেতু এটা একটা দেশীয় হিস্টোরিক্যাল মুভি, এটা ওরকম দিনেই 26শে মার্চ 16ই ডিসেম্বর এরকম সময় হয়তো রিলিজ হবে, এরকম বুঝতে পারি আমি। 16ই ডিসেম্বরটাই হচ্ছে টার্গেট আর কি। আর বাকিটা হচ্ছে এই ঈদে আসছে আমার প্রিয় ভাই ইকবাল ভাইয়ের ছবি আসছে DeadBody, এটাতে রোশন এবং আরেকটা হিরো আছে।
তা এটা ইকবাল ভাইয়ের ছবির ট্রেইলার দিয়ে আমি সত্যিকারই মুগ্ধ। ট্রেইলার দেখে মানে আমি সত্যিকারে আমার বাসায় টেলিভিশনে দেখে উনি নিয়ে গিয়েছিলেন ইকবাল ভাই যে পেন ড্রাইভ একটু দেখেন, মানে আমার এরকম গায়ের পশম দাঁড়িয়ে গেছে। মিউজিক অনেক ভালো করছে, বিজিএম যেটা করেছেন আপনি এটা কোথায় করেছেন? বিজিএমটা অনেক ভালো করছে মিউজিকটা, এবং ছবিটা অনেক ভালো চলবে বলে আমি আশা করি।
অনন্ত ভাই,
আর ইভেন দো ঈদের যাদের ছবি আসবে আমি সবার ছবিকে উইশ করি, সবার ছবি ভালো চলুক। আর 5 তারিখে তো ইকবাল ভাইয়ের ছবির জানেন বিগ প্রোগ্রাম করা হচ্ছে, ওই প্রোগ্রামে ইনশাল্লাহ আমরা প্রমোশন করতে আসবো, আমি আর বর্ষা আসবো অবশ্যই। আসলে আমি বলি সিনেমা এমন একটা জায়গা, এটা ইনভেস্ট করা ইজি, কিন্তু টাকাটা তো উঠাতে হবে। তাই কিছু ইনকাম আছে যেটা ধরেন সেটা ইনভেস্ট করে আপনার রিটার্ন না আসলেও কোনো আফসোস থাকবে না। কিন্তু এখনকার বাজারে সিনেমা রিলিজ করতে বা সিনেমা তৈরি করতে যে টাকাটা লাগে, এনোভাবে ভুল একটা কাজ। ঈদ আসা মানে সবগুলো ছবি রেডি করে রেখে দিবে, সারা বছর হল ছবি পাবে না দেখে হলগুলো বন্ধ করে দিবে, আর ঈদের জন্য রেডি করে রেখে দিবে, এটা ঠিক না। আমি আজকে আপনাদের সামনে কথা দিচ্ছি, নেত্রী the leader আমি ঈদে রিলিজই করবো না। যান, আমি এটা করে দেখাই দিব যে ঈদ ছাড়াও দর্শক সিনেমা হলে আসে, শুধু ঈদের সময় আসে না। এটার জন্যে আমি এই কারণেই আজকে আমি সিদ্ধান্ত নিলাম যে নেত্রী the leader আমি কোনো ঈদে রিলিজ করব না। ফ্যাশন বলতে এই তো আপনারা সবসময় দেখেন শার্ট প্যান্ট স্যুট এগুলোই পরি আমি, কিন্তু এখন যেহেতু আমি লোকাল প্রোডাক্টের সাথে থাকবো, আমি চাই আমাদের দেশীয় প্রোডাক্ট এখন থেকে বেশি পরবো আমি।
অনন্ত ভাই, সামনে ঈদের সময়টা আসলে AnantaJalil কিভাবে কাটে?
আপনি ঈদের সময় এক নাম্বার তো আমাদের ছবির প্রমোশন করতে করতে কাটে, আপনারা জানেনই, সিনেমা হলে যাই, সব জায়গায় যাই, সব সময় আপনাদের পাশেই থাকি, সাথেই থাকি আমরা। তা যেহেতু এবার আমার ছবি নাই, এবার আমি ইকবাল ভাইয়ের ছবিটা প্রমোশন করব, তারপরে হচ্ছে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাব, কারণ এই ছুটি থাকে না তো আমাদের, একদিকে শুটিং করি আরেকদিকে ইন্ডাস্ট্রি, তো দুইটা মিলে তো সময় পাই না। এবার চিন্তা করেছি যেহেতু ছবি রিলিজ হচ্ছে না, ইকবাল ভাইয়ের ছবিটা প্রমোশন করে ছবিটা দেখে তারপরে ছুটি কাটাতে যাব।
অনন্ত ভাই, বর্ষাবাবুকে কি ঈদ উপলক্ষে কোনো গিফট দিয়েছেন কিনা?
এখনো কিছুই দেই নাই, কারণ ওকে নিয়ে যাব, ও কিনলেই কিনবে একটা শাড়ি বা সেলোয়ার কামিজ, ওকে নিয়ে যাব। আমি চিন্তা করতেছি নিউ মার্কেটে নিয়ে আসবো কিনা।
ভাইয়া, আমি যতটুকু জানি যে আপনি ঈদের ছুটিতে আসলে টার্কি যাচ্ছেন, একটু শুট বাকি আছে সিনেমার, সেটার জন্য একটু বিস্তারিত যদি বলতেন।
ওকে, হ্যাঁ, অল্প একটু শুটিং বাকি আছে আমাদের, একটা গানের সুর আর প্লাস কিছু সিকোয়েন্স আছে, এটা এই ছুটিতে করে ফেলার সিদ্ধান্ত নিয়েছি আমরা ইনশাল্লাহ।
ভাইয়া, ছোটবেলায় ঈদের মানে ঈদে সিনেমা হলে গিয়ে কোনো সিনেমা দেখার মেমোরি আছে কিনা, বা একটু যাতে দু একটা নাম বলতেন।
কত ছবি দেখেছি, হ্যাঁ হ্যাঁ অনেক ছবি দেখেছি। আমি তো রুবেল ভাইয়ের অনেক বড় ফ্যান ছিলাম, সবাই জানেন, আমি অনেকবার বলেছি আমার অ্যাকশন ছবি ছোটবেলা থেকেই ভালো লাগতো, রুবেল ভাইয়ের ছবি আসা মানে ছবি দেখতে যেতাম।
Thank you.
ওকে ভাই।